কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। এখন বসেছি রান্না করতে, রান্না করে একটু যাব মার্কেটের দিকে। আজকেই বাড়ি চলে যাব, বাড়ি দিন গোনা শেষ, আজকে বাড়ি চলে যেতে হবে। মনটাও একটু খারাপ, যাই হোক মন খারাপ হলেও চলবে না, যেতে তো হবে। আর এখন বসেছি রান্না করতে, রান্না করে একদম বেরিয়ে যাব। আর দেখো কি রান্না করছি, আজকে একটা সুন্দর রান্না হচ্ছে। এই যে সাউর চিল্লি রান্না করছি, প্রায় হয়ে এসছে। গ্রেভিটা আর একটু শোকাবে, দিলেই হয়ে যাবে। আর বেশি কিছু রান্না করব না। এখানে ঝিঙে কেটেছি, ঝিঙে ভাজা করব। আর এখানে হচ্ছে বেগুন শুকনো হয়ে যাচ্ছিল অনেক দিন ধরে, এইগুলোকে ভেজে মাখা করব। আর আলু উচ্ছা ভাতে দিয়েছি, এই দিয়েই সেবা দেব। আর বাবার বাড়িতে একজন নতুন সদস্য এসেছে, সেই সদস্যকেও তোমাদেরকে আজকে দেখাবো কে সেই নতুন সদস্য। চলো রান্নাটা করে নিয়ে যাক। এখন হচ্ছে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তুমি কি কইছো? এখন হচ্ছে বেরিয়ে পড়েছি মার্কেটে যাব বলে, রান্না করতে করতে রেখে দিয়েই উঠে আসতে হয়েছে। এখন বাজারে যাব, বেরিয়ে পড়েছি। আর বাজারের জন্য ব্যাগটা নিয়ে বেরোচ্ছি, ছেলেকে রেখে দিয়ে যাব, ছেলেকে নিয়ে যাব না। তারপরে যাই হোক বাজারটা করি চলো। এই যে দেখতে পাচ্ছ এখন টোটোতে বসে আছি, বাজার করা হয়ে গেছে। বাজার করে এটা ফেরার পথে মানে ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে দুপুরে এসে প্রসাদ পেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি, চোখ মুখ ধুয়েছি। আর সেই নতুন সদস্যকে দেখাবো বলেছিলাম, এই যে দেখেছো এই সেই নতুন সদস্য। এ হচ্ছে আজকেই হয়েছে, এর আজকেই হচ্ছে জন্মদিন, আজকেই সে হয়েছে। আর তার মা হচ্ছে এইখানে, আজকেই হচ্ছে এই বাছুরটা হয়েছে, এইটা ছেলে বাছুর। আর এই মাটা হচ্ছে এইখানে চলে এসেছিলো খুলে। তারপরে যাই হোক সেদিন তো আর ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে এটা পরের দিন সকালবেলা কামিকা একাদশীর দিন। চলো আগে কামিকা একাদশীর দিন আগে ভগবানের দর্শনটা করিয়ে নিই। দেখতে পাচ্ছ ভগবানের সাজ শৃঙ্গার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মঙ্গল আরতি হয়ে গেছে। এখন ভোগ লাগাতে চলে এসেছি। আজকে ভগবানের ভোগে ছিল শসা, কলা, সাবুর পায়েস আর আলু বাদাম ভাজা। সকালে ব্রেকফাস্ট ভগবানের হচ্ছে এই দিয়েই।
আর কিছু করিনি, আর কিছুক্ষণ যাক, তারপরে হচ্ছে ভগবানের জন্য একটু সাবুর পোলাও করে তখন ভোগ লাগাবো।
হরে কৃষ্ণ। এই মাত্র একটু বসলাম, প্রসাদ পেয়েই এসছি। ছেলেও প্রসাদ পেয়েছে, আমি ওই অল্প প্রসাদ পেয়েছি। প্রসাদ পেয়ে দুজনে একটু বাইরে বসছি। আসলে কাল থেকে তেমন কিছু হচ্ছে ভিডিওটা শেয়ার করা হয়নি ভালো করে, তাই ভিডিওটা আসলে কালকে হচ্ছে বিকালবেলা উঠে বেরিয়ে তারপর ছেলেকে নিয়ে তো বাবা ছেড়ে দিয়ে গেছে বাড়িতে, বিকেলবেলা ছেড়ে দিয়ে গেছিলো। তারপর বাবা বসেছিল অনেকক্ষণ, বসতে হচ্ছে বাবার সাথে একটু ওখানে বসে কথা বলছিলাম। তারপরে তো বাবা চলে গেছে সন্ধ্যা দিয়ে। রাতে আবার আলু সয়াবিনের তরকারি ভাত অন্ন করে হচ্ছে ভগবানকে ভোগ লাগিয়েছি। ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে শুয়ে পড়েছি। কালকে আর ওই জন্য ভিডিওটা করাও হয়নি। আবার এসে বিছানাপত্র করতে করতে হয়েছে। জানো তো বাড়ি থেকে চলে গেলে মানে বাড়ি এলে আবার কত কাজ পড়ে থাকে। আজকে সকালবেলা উঠেও ভগবানের সেবা পূজা কিছুই শেয়ার করা হয়নি, কারণ সমস্ত জিনিস পরিষ্কার করতে হয়েছে আর ভালো করে, তাই দেরিও হয়ে গেছে। আর উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে, 4:30 বেজে গেছে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তাও অ্যালার্ম বন্ধ দিক করে দিয়েছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না, তাই একটু দেরি হয়ে গেছে। তাই হোক, ফুল টুলগুলো কালকে জেঠিমা তুলেছিল, বলেছিলাম যে অল্প করে ভরে দিতে, যেহেতু সকালে মঙ্গল আরতি করব সেই জন্য। ওই ফুল দিয়ে ভগবানের সেবা পূজা মোটামুটি হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি। তারপর তো সকালে ছেলে যেহেতু প্রসাদ পাবে, তাই আমি ওই সাবুর তোমার পায়েস করেছিলাম, আর আলু আর হচ্ছে বাদাম অল্প করে ভেজেছি, আর কলা আর শসা দিয়ে ভগবানের সেবাটা সকালবেলা দিয়েছি। কাল থেকে তো তেমন ভিডিও, তারপরে কালকে আর রান্নাও শেয়ার করা হয়নি। সেই দুপুরবেলা যে সাউরের চিল্লি করেছিলাম, তারপর রান্না করতে করতে বলেছিলাম না বাজারের দিকে যাব বাবার সাথে, তারপর বাবাও বেরিয়ে পড়েছে। রান্না করতে করতে চিলি সাউরটা রান্না করেছি, বেগুন ভাজার জন্য বসিয়েছিলাম। তারপর বাবা বেরিয়ে পড়েছে বলে চলে গেছি। তারপরে জেঠিমাই রান্না করে কালকে ভগবানকে ভোগ লাগিয়েছে, তাই জন্য সেই ভিডিওর ক্লিপটাও তোমাদের সাথে দিতে পারিনি, ওই জন্য শুধুমাত্র। তারপর ছেলের জন্য তো সমস্ত খাবার সমস্ত কিছু কিনে নিয়েই এসেছিলাম। আর ছেলেকেও কালকে নিয়ে যাইনি, মার্কেটে যে গেছিলাম ছেলেকে নিয়ে যাইনি, বৌদির ভাই ছিল তাই বৌদির ভাইয়ের কাছে রেখে দিয়ে গেছিলাম। আর এসে শুনলাম যে আমি চলে যাওয়ার 15 মিনিট পরে ও ঘুমিয়েও পড়েছে, দোলনায় শুইয়ে দিয়েছিল, ও ঘুমিয়ে পড়েছিল। আর আমি যখন আসি তখনও ও ঘুমিয়ে আছে। বেশিক্ষণ যদিও লাগেনি, খুবই অল্প সময়, তাও অল্প বলতে 40-45 মিনিট তো হবে, তার থেকে ওভার হবে কম নয়। 1 ঘন্টার ভিতরে তাও যাওয়া আসা মানে মার্কেটিং করা ওর ভিতরেই হয়ে গেছে। অতক্ষণ ছেলে আবার সুন্দরভাবে ঘুমিয়েছিল, যাই হোক এইটুকু নিশ্চিন্ত অন্তত ছিলাম।
তারপর তো তাড়াহুড়ায় যাই হোক চলে এসেছি। আরও কত কি নিয়ে আসতে মনে নেই বাবার ঘর থেকে। মা একটা সুপারি গাছের চারা দেবে বলেছিল, আরও একটা কয়েকটা ফুল গাছের চারা নিয়ে আসবো জানি, মারও মনে নেই আর আমারও মনে নেই, বাড়ি আসতে হচ্ছে মনে পড়েছে। যাই হোক কী আর করবো, আজকে একাদশীতে সকালবেলা তো ভগবানের সেবা এই দিলাম, আবার দেখি কি করা যায়। যেহেতু সবাই প্রসাদ পাবে তেমন ভারী কিছু করা হয়নি, ইচ্ছে আছে সাবুর পোলাও করব একটু। দুধও নেই, দুধ ছিল বাড়িতে যদিও, সে মানে আমাদের ঘরে যে গাইটা আছে সে হচ্ছে এমন পাটা নেড়েছে, হচ্ছে নোংরা পড়ে গেছে গরুর দুধটায়, অনেকটা বেশি নোংরা টোংরা পড়ে গেছে, তাই দিয়ে দেওয়া হয়েছে সেন্টারে। বিকালবেলা তখন যখন গাই দেওয়া হবে তখন দুধটা থেকে যাবে। আর যাই হোক আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা তো কাল থেকে কমপ্লিটই করা হয়নি, তাই আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।